নমস্কার বন্ধুরা, Education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর গাধার কান শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা এই গল্পটি পাঠ করব। এই গল্পটি পাঠ করার সময় প্রত্যেকটি লাইনের অক্ষর ভিত্তিক মানে বিশ্লেষণ করব। তোমরা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তার জন্ম, উনিশশো সত্তর খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। বিহারের পূর্ণিয়া জেলায় তার জন্ম। তিনি অনেক উপন্যাস, সাহিত্য এসব লিখেছেন এবং গল্পও লিখেছেন। তার বেশ কয়েকটি উপন্যাস হলো তুমি সন্ধ্যার মেঘ, গৌড় মল্লার, তুঙ্গভদ্রার তীরে প্রভৃতি। সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর ডিটেকটিভ কাহিনীগুলি এই শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের স্মরণীয় সৃষ্টি। বড়দের জন্য তো তিনি বেশ কয়েকটি উপন্যাস গল্প লিখেছেন, পাশাপাশি ছোট শিশুদের জন্য, কিশোরদের জন্যও তার লেখালেখির পরিমাণ অনেক বেশি ছিল। শিশু সাহিত্যে তার একটি স্মরণীয় নায়ক চরিত্র হলো সদাশিব। পরিণত বয়সে তিনি অনেকটা সময় মুম্বাই এবং পুনেতে কাটিয়েছেন। এবার আমরা মূল গল্পে আসি। টাউন স্কুলের সঙ্গে মিশন স্কুলের ফুটবল ম্যাচ কাপ ফাইনাল, অর্থাৎ টাউন স্কুল ও মিশন স্কুল দুটো স্কুল আছে, তাদের মধ্যে ফুটবলের ফাইনাল ম্যাচের খেলা হবে, সেই নিয়েই ঘটনা। শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গেছে। এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি, অর্থাৎ দুটো স্কুলের ছেলেরাই খুব ভালো খেলে, তাই দুটো স্কুলের ছেলের মধ্যে খুব রেষারেষি চলে। তাই আজকের খেলাটা যে খুব জমবে তাতে সন্দেহ নেই। পাঁচটা থেকে খেলা আরম্ভ হবে, কিন্তু চারটে বাজতে না বাজতেই মাঠে লোক জমতে আরম্ভ করেছে। দুই স্কুলের ছেলেরা মাঠের দুধারে কাতার হয়ে দাঁড়িয়েছে, কিন্তু দুপক্ষের খেলোয়াড়রা এখনো মাঠে দেখা দেয়নি। তারা রণসজ্জায় সজ্জিত হচ্ছে। রণসজ্জা কথাটির অর্থ হলো যুদ্ধের প্রস্তুতি, অর্থাৎ তারা যেন যুদ্ধে আসবে, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। খেলার মাঠ থেকে কিছু দূরে একটা বটগাছের তলায় টাউন স্কুলের ছেলেরা তৈরি হচ্ছিল। গিরিন তাদের ক্যাপ্টেন। গিরিন হলো টাউন স্কুলের ছেলেদের ক্যাপ্টেন। সে হাফ প্যান্টে কোমর বন্ধ মারতে মারতে বললে, আরো পনেরো মিনিট বাকি, এখনো সমরেশ ফিরল না, আজ সর্বনাশ হলো দেখছি। সমরেশ হচ্ছে টাউন স্কুলের একজন খেলোয়াড়। টুনু টাউন স্কুলের একজন খেলোয়াড়, দেখতে অতি ক্ষীণ, অর্থাৎ টুনু হচ্ছে টাউন স্কুলের একজন খেলোয়াড়, দেখতে অতি রোগা। সে জার্সির মধ্যে মাথা ঢোকাতে ঢোকাতে জিজ্ঞেস করলে, সমরেশদা কোথায় গেছে? অর্থাৎ খেলায় যে পোশাক পরা হয় তাকে জার্সি বলে, তার মধ্যে মাথা ঢোকাতে ঢোকাতে বলছে সমরেশদা কোথায় গেছে। প্রণব সাজসজ্জা শেষ করে ঘাসের উপর পা ছড়িয়ে বসেছিল। প্রণবও হচ্ছে টাউন স্কুলের একজন খেলোয়াড়। তার কপালে দুশ্চিন্তার ভ্রুকুটি। সে বললে, সমরেশ তুক করতে গেছে। সমরেশ হচ্ছে টাউন স্কুলের একজন খেলোয়াড়, সে খুব দুশ্চিন্তায় পড়ে গিয়ে বলছে যে সমরেশ তুক করতে গেছে। তুক কথাটির অর্থ হচ্ছে জাদু মন্ত্র। টুনু একে ছেলে মানুষ, তাই সবে এবছর থেকে স্কুল টিমে স্থান পেয়েছে, সে ভেতরকার কথা জানতো না। অবাক হয়ে বললে, তুক কিসের পানুদা? অর্থাৎ প্রণবকে পানুদা বলে সম্বোধন করল। প্রণব বিরক্ত হয়ে বললে, জানিস না খেলার আগে গাধার কান না মললে আমরা হেরে যাই? টুনু কিছুক্ষণ হাঁ করে চেয়ে থেকে বললে, যা, তুমি ঠাট্টা করছো? ঠাট্টা মানে হচ্ছে হাসি মজা। ঠাট্টা? প্রণব চোখ পাকিয়ে বললে, তোর সঙ্গে আমি ঠাট্টা করব? বলে টুনুর কানের দিকে হাত বাড়ালে। টুনু তাড়াতাড়ি কান সরিয়ে নিয়ে বললে, তবে কি সত্যি সমরেশদা গাধার কান মলতে গেছে? সত্যি না তো কি মিথ্যে বলছি? হি হি হি, গাধার কান? টুনু হঠাৎ হেসে উঠল। গিরিন ভুরু কুঁচকে বললে, হাসছিস যে? টুনুর এই হাসি দেখে গিরিন বিরক্ত হয়ে বললে, তুই হাসছিস কেন? গাধার কান মলা হাসির কথা নাকি? গেল বছর গাধার কান মলে আমরা কাপ জিতেছি, তার আগের বছর গাধা পাওয়া গেল না। এই সময় হন্তদন্তভাবে সমরেশ এসে উপস্থিত হলো। যে গাধা খুঁজতে গেছিল সে এসে উপস্থিত হয়েছে। তাকে দেখে সকলে একসঙ্গে বলে উঠল, কি হলো কি হলো? সমরেশের চুল উস্কো খুস্কো, মুখ শুকনো। সে বিমর্ষভাবে বললে, পেলুম না, শহরে কোথাও একটি গাধা নেই, থেকে সেই বেলা একটা থেকে খুঁজে বেড়াচ্ছি। অর্থাৎ সমরেশ এই বেলা একটা থেকে গাধা খুঁজতে খুঁজতে অস্থির হয়ে গেছে। সে এখনো একটা গাধা খুঁজে পায়নি। তার চুলগুলো যেন অগোছালো হয়ে গেছে, মুখে যেন একটা দুঃখের ভাব। ঘাটে খুঁজেছিলি? ঘাটে, মাঠে, ধোবার বাড়িতে কোথাও খুঁজতে বাকি রাখিনি, নো গাধা। আশ্চর্য, আজকের দিনেই গাধাগুলো লোপাট হয়ে গেছে। অর্থাৎ গাধা যেখানে যেখানে থাকার সম্ভাবনা আছে সব জায়গাতেই সমরেশ খুঁজেছে, কিন্তু একটাও সে গাধা খুঁজে পায়নি। যেন গাধাগুলো আজকের দিনে সব লুকিয়ে গেছে। সকলের মুখেই বিপদের ছায়া পড়ল। গিরিন বললে, আর কি হবে? নে সমরেশ, শিগগির তৈরি হয়ে নে, আর সময় নেই। সমরেশ বিষণ্ণ মুখে জার্সি পরতে লাগলো। সমরেশ মুখ শুকনো করে খেলার পোশাক পরতে লাগলো, কারণ গাধা পাওয়া যাক আর না যাক, খেলতে তো হবেই। সমরেশ বেচারা সারা দুপুর গাধার সন্ধানে ঘুরে বেরিয়েছে, অথচ গাধা খুঁজে পায়নি। তাই দুঃখটা তার সবচেয়ে বেশি হয়েছিল। বিশেষত আজ মিশন স্কুলের খেলা। মিশন স্কুলকে হারাবে বলে তারা প্রাণপণ প্রতিজ্ঞা করেছে, কিন্তু গাধার কানমলা হলো না। তার মানে মিশন স্কুলকে তারা হারাতে পারবে না। আহা, একটা গাধার বাচ্চাও যদি পাওয়া যেত।
তারা বলছে যে গাধা পাওয়া যায়নি ঠিক আছে, যদি একটা গাধার বাচ্চাও পাওয়া যেত তাহলেও নিশ্চয়ই মিশন স্কুলকে হারানো যেত। সমরেশ পায়ে অ্যাঙ্কলেট আঁটতে আঁটতে এই কথা ভাবছিল। এমন সময় তার কানে খিক খিক করে শব্দ এলো। অ্যাঙ্কলেট মানে কি বলতো? খেলার সরঞ্জাম একটা। সেটা পায়ে লাগাতে লাগাতে বেশ হাসির শব্দ শুনতে পেল। সে মুখ তুলে দেখলে টুনু দুই হাঁটুর মাঝে মাথা গুঁজে হাসি চাপবার চেষ্টা করছে। সমরেশ কড়া সুরে বললে, হাসছিস কেন রে টুনু? টুনু সব কথাতেই হাসি, শুনলে এত রাগ হয়। হাসি চাপবার চেষ্টায় টুনুর চোখে জল এসে পড়েছিল। সে মুখ তুলে বললে, না সমরেশ দা, বলেই জোরে হেসে ফেললে, হি হি। সমরেশ দা, তুমি সারা দুপুর গাধার কান মলবার জন্য ঘুরে বেড়ালে আর একটাও গাধা পেলে না? হি হি, তুক করা হলো না। অর্থাৎ সে সমরেশ দাকে বলছে যে সমরেশ দা, তুমি সারা দুপুর ঘুরেও একটাও গাধা পেলে না? সমরেশ লাফিয়ে গিয়ে টুনুর কান ধরে আচ্ছা করে মলে দিয়ে বললে, হাসি? তুক করার নামে হাসি? ছুঁচো কোথাকার, আজ আমরা হেরে যাব আর হাসি হচ্ছে? কাঁদো কাঁদো হয়ে টুনু বললে, কে বললে হেরে যাব? বললে আবার বলবে আবার কে? আমরা সবাই জানি যখন গাধা পাওয়া যায়নি। কক্ষনো না, দেখে নিও, কান ছেড়ে দাও, লাগছে। গিরিন বললে, ছেড়ে দে সব, খেলার আগে আর কিছু বলিসনি। কিন্তু যদি হেরে যাই? এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল। রেফারি কি বলতো? ফুটবল খেলার যে পরিচালক তাকে বলা হয় রেফারি। সে বাঁশি বাজিয়ে জানিয়ে দিল যে খেলা শুরু সময় হয়ে গেছে। দুই পক্ষের খেলোয়াড়রা মাঠে গিয়ে দাঁড়ালো। রেফারি দিব্যেন্দুবাবুকে টেনে রেফারি দিব্যেন্দুবাবুকে দেখে টুনু গিরিনের কানে কানে ফিসফিস করে বললে, ও গিরিন্দা, রেফারি যে দিব্যেন্দুবাবু। দিব্যেন্দুবাবুকে বাঁশি হাতে দেখে গিরিনও দমে গিয়েছিল। তবু সে বললে, তাতে কি হয়েছে, দিব্যেন্দুবাবু যে জিলিপি খায়। চুপ। স্কুলের ছেলেরা সবাই জানতো যে দিব্যেন্দুবাবু জিলিপি খেতে খুব বড় স্কুলের ছেলেরা স্কুলের ছেলেরা সবাই জানতো যে দিব্যেন্দুবাবু জিলিপি খেতে বড় ভালোবাসেন, আর ম্যাচের আগে যে পক্ষ তাকে জিলিপি খাওয়ায় তিনি সেই পক্ষকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করেন। যা হোক, এখন তো আর উপায় নেই, মিশন স্কুলের ছেলেরা নিশ্চয়ই তাকে পেট ভরে জিলিপি খাইয়েছে। টাউন স্কুলের খেলোয়াড়গণ আরও মুষড়ে গেল। টাউন স্কুলের খেলোয়াড়গণ আরও মুষড়ে গেল। টাউন স্কুলের খেলোয়াড়রা ভাবলো যে দিব্যেন্দুবাবু তো জিলিপি খেতে ভালোবাসেন, আর তাকে যারা জিলিপি খাওয়ায় তাদেরকেই জিতিয়ে দেওয়ার চেষ্টা করেন দিব্যেন্দুবাবু। যেহেতু রেফারি দিব্যেন্দুবাবু, তাই অবশ্যই চেষ্টা করবেন কি যে মিশন স্কুলের ছেলেদেরকে জিতিয়ে দেওয়ার, মিশন স্কুলের ছেলেদেরকে জিতিয়ে দেওয়ার, কারণ তারা যদি জিলিপি খাইয়ে থাকে। দিব্যেন্দুবাবু টস করলেন। গ্রিন ব্যাকে খেলে, সমরেশ খেলে হাফ ব্যাক থেকে, আর টুনু রাইটিং। অর্থাৎ কে কিভাবে খেলে তার বর্ণনা দেওয়া হয়েছে। এটা এটা বেশ তোমাদের পরীক্ষায় আসে কিন্তু।
তাদের দলের বাকি ছেলেরাও বেশ ভালো খেলে, কিন্তু এই তিনজনের ওপরেই ভরসা। টুনু ছেলেটি রোগা পটকা, কিন্তু বল তার পায়ে পড়লে তাকে আটকানো শক্ত। টুনু বেশ রোগা পটকা, কিন্তু বল যদি তার পায়ে পড়ে খুব ভালো খেলতে পারে, দৌড়তে পারে সে ঠিক হরিণের মতো। হরিণ যেমন দ্রুত দৌড়তে পারে ঠিক ততটাই দ্রুতভাবে দৌড়তে পারে। মিশন স্কুলের দলও খুব মজবুত, তারা বেশিরভাগ বুট পরে খেলে, গায়ে জোরও বেশি। কাজেই দুই দলের মধ্যে কারা জিতবে তা আগে থাকতে বলা শক্ত। প্রথম মিনিট দশেক মিশন স্কুল চেপে রইল। বল আর টাউন স্কুলের গোলের কাছে থেকে দূরে যায় না। গিরেন আর সমরেশ প্রাণপণে বল বের করে দেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু তবু গোল বাঁচাতে বাঁচাতে গোলকিপার প্রশান্ত হিমশিম খেয়ে গেল। দুবার কর্নার হলো, অর্থাৎ দুবার সাইডে চলে গেল, কিন্তু ভাগ্যক্রমে গোল হলো না। তারপর একবার একটু ফাঁক পেয়ে সমরেশ বল বের করে দিল। বল গিয়ে টুনুর পায়ে পড়ল। বল পেয়ে টুনু একবার চারিদিকে তাকিয়ে নিল, তারপর বল নিয়ে বিদ্যুৎ বেগে ছুটল। মিশন স্কুলের হাফ ব্যাকেরা সব এগিয়ে গিয়েছিল, কাজেই ব্যাক আর গোলকিপার ছাড়া আর কোনো বাধা নেই। ব্যাক এরিয়ার মধ্যে পৌঁছতেই একজন ব্যাক তেড়ে এলো। টুনু বলটি টুক করে সেন্টার ফরওয়ার্ড রণজিতের পায়ের কাছে বাড়িয়ে দিয়ে নিজে এগিয়ে এলো। আর দ্বিতীয় ব্যাক রণজিৎকে চার্জ করলে রণজিৎ আবার বলটি টুনুর পায়ে এগিয়ে দিল। সামনে আর ব্যাক কেউ নেই, শুধু গোলকিপার। টুনু বল নিয়ে তীরের মতো গোলের পানে দৌড়ালো, কিন্তু বল গোলে শুট করবার আগেই ব্যাক দুজন পিছন থেকে দুটো দৈত্যের মতো হুড়মুড় করে টুনুর ঘাড়ের উপর এসে পড়ল। একজন মারলে টুনুর পায়ে বুট শুদ্ধ এক লাথি। টুনু তো হুমড়ি খেয়ে পড়ে গেল। অমনি দ্বিতীয় ব্যাক বল কিক করে বের করে দিল। অর্থাৎ দুজন এসে টুনুর ঘাড়ের উপর পড়েছিল, একজন তো টুনুকে কিক করে পায়ে মারল। দিব্যেন্দুবাবুর বাঁশি বাজলো। টুনু গড়াতে গড়াতে উঠে বসে ভাবলে, নিশ্চয় দিব্যেন্দুবাবু ফাউল দিয়েছেন, পেনাল্টি। কিন্তু হায়, দিব্যেন্দুবাবু পেনাল্টি দিলেন না, উল্টে টাউন স্কুলের বিরুদ্ধে অফসাইড দিলেন। রণজিৎ নাকি অফসাইডে ছিল। আর খেলা চলতে লাগলো। টুনুর ডান পায়ের বুড়ো আঙুলে বিষম লেগেছিল। সে ল্যাংচাতে ল্যাংচাতে গিয়ে গ্রিনকে বললে, দেখলে গিরিনদা, দিব্যেন্দুবাবু জিলিপি, অর্থাৎ দিব্যেন্দুবাবু যে জিলিপি খেয়েছেন এটা বোঝাই গেল। গ্রিন বললেন, এখন ওসব কথা নয়, নিজের জায়গায় যা, দিব্যেন্দুবাবু যা খুশি করুন, আজ তোকে গোল দিতে হবে, মনে থাকে যেন। ছলছল চোখে টুনু বললে, কিন্তু আমার বুড়ো আঙুলটাই ভেঙে গেছে যে। গ্রিন বললে, তা যাক, কিন্তু গোল দেওয়া চাই। টুনু খোঁড়াতে খোঁড়াতে নিজের জায়গায় গিয়ে দাঁড়ালো।
খেলা তখন বেশ জোর চলছে। একবার এ দল গোলের কাছে বল নিয়ে যাচ্ছে, একবার ও দল নিয়ে যাচ্ছে। ক্রমে হাফ টাইমের সময় এগিয়ে আসতে লাগলো, অর্থাৎ খেলার মাঝখানে যে একটা বিরতি দেওয়া হয় তাকে বলা হয় হাফ টাইম। আর পাঁচ মিনিট বাকি। পেলে টুনু আরও দু একবার বল পেলে, কিন্তু বেচারার পা বেজায় ব্যথা করছিল, সে বেশি দৌড়তে পারলে না। বল আর একজনকে পাশ করে দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর হঠাৎ মিশন স্কুলে একটা গোল দিল। তাদের পাঁচজন ফরওয়ার্ড একসঙ্গে বল নিয়ে গোলের মধ্যে ঢুকে গেল, কেউ তাদের আটকাতে পারলে না। আবার খেলা আরম্ভ হলো। একটা গোল নিয়ে মিশন স্কুলের উৎসাহ দশ গুণ বেড়ে গিয়েছিল। তারা দুর্দান্তভাবে খেলতে লাগলো। আবার গোল হয় হয়, কিন্তু আর গোল হবার আগেই হাফ টাইমের বাঁশি বাজলো। হাফ টাইম হলে গ্রিন এসে বললে, টুনু তোর পায়ে কি হয়েছে দেখি। খেলোয়াড়রা মাঠের মাঝখানেই গোল হয়ে বসেছিল। কেউ বরফ খাচ্ছিল, কেউ লেবু চুষছিল। টুনু আঙুলে বরফ চেপে বসেছিল। আস্তে আস্তে পা বার করে দিলে। কই কি হয়েছে বলে গিরিন আঙুল ধরে টান দিলে। উহ উহ, ছেড়ে দাও গিরিন্দা, বড্ড লাগছে, আঙুলের মাথাটা একেবারে মটকে গেছে। ও কিচ্ছু নয়, এই দেখ আমার কি হয়েছে। টুনু দেখলে গিরিনের হাঁটুর নিচে ঠিক কদবেলের মতো ফুলে উঠেছে। সে বললে, উহ খুব ব্যথা করছে। দূর, খেলার সময় কি আর ওসব মনে থাকে? তারপর টুনুর পাশে বসে তার গলা জড়িয়ে ধরে গিরিন বললে, টুনু আজ তুই ভরসা। একটা গোলে হেরে আছি, সে কিছুই নয়, তুই যদি চেষ্টা করিস তাহলে তিনটে গোল দিতে পারিস। টুনুর বুক ফুলে উঠল। সে বলল, পারবো, কিন্তু পায়ের ব্যথা যে দৌড়াতে পারছি না। পায়ের ব্যথা ভুলে যা, শুধু মনে রাখ আজ আমাদের জিততেই হবে। উৎসাহ ও উত্তেজনায় টুনুর গলা কেঁপে গেল। সে শুধু বললে, আচ্ছা। এই যে টুনুর প্রশংসা করেছে, এই শুনে টুনু উৎসাহ পেল, ভাবলো হ্যাঁ আমি নিশ্চয়ই পারবো। হাফ টাইমের পর আবার খেলা আরম্ভ হলো, অর্থাৎ বিরতির পরে আবার খেলা শুরু হলো। এবার খেলা শুরু হতে না হতেই টুনুর কাছে বল গেল। পায়ের ব্যথা ভুলে টুনু বল নিয়ে দৌড়ালো। এবার তার প্রতিজ্ঞা, সে গোল দেবেই। দুজন হাফ ব্যাক টুনুকে আক্রমণ করলে, অর্থাৎ দুজন যারা হাফ ব্যাকে ছিল তারা টুনুকে আক্রমণ করলো। তাদের পাশ কাটিয়ে বল নিয়ে আবার দৌড়ালো। সামনে দুজন হুমদো ব্যাক, অর্থাৎ সামনে দুজন হুমদো মানে বিশাল আকৃতির ব্যাক দাঁড়িয়ে আছে। ব্যাক মানে যারা পেছনে খেলে আর কি। টুনু কি করে, ব্যাক দুজনের মাথার উপর দিয়ে বল তুলে নিয়ে আবার ছুটলো। বলটা পড়েছিল ঠিক গোলকিপার আর টুনুর মাঝামাঝি। দুজনেই বল ধরবার জন্য ছুটে গেল। দুজনের মধ্যে লাগলো ভীষণ ঠোকাঠুকি। টুনু বেচারি উল্টে পড়ে গেল। বলটা কিন্তু গড়াতে গড়াতে গিয়ে গোলে ঢুকলো।
গোল গোল! দর্শকের এক অংশ বিরাট চিৎকার করে উঠল, অন্য অংশ চুপ করে রইল। কিন্তু এবার আর অফসাইড বলবার জো নেই। কারণ কি, এক অংশ তো মিশন স্কুলের পক্ষে আর এক অংশ তো টাউন স্কুলের পক্ষে। এবার যারা উল্টো পক্ষে আছে তারা চুপ করে রইল। টুনু একলা গোল দিয়েছে, দিব্যেন্দুবাবু গোল দিলেন। টুনু এই ফাঁকে গিরিনকে বলে এলো, গিরিন্দা আঙুল ঠিক হয়ে গেছে। গিরিন তাকে জড়িয়ে ধরে বললে, সে কি রে, কি করে ঠিক হলো? ওই যে গোলকিপারের সঙ্গে ধাক্কা লাগলো, ব্যাস ঠিক হয়ে গেছে। এবার ঝড়ের মতো খেলা আরম্ভ হলো। মিশন স্কুলের ছেলেরাও ভালো খেলোয়াড়, তারা প্রাণপণে খেলতে লাগলো। তাদের একটা দোষ, হারবার উপক্রম হলেই তারা মারামারি করে খেলতে আরম্ভ করে। অর্থাৎ মিশন স্কুল যখনই বুঝে যায় যে তারা আর জিততে পারবে না, তখন তারা মারামারি করে খেলা শুরু করে। কিন্তু মারামারি করে তারা বিশেষ সুবিধা করতে পারলো না, কারণ টাউন স্কুলের ছেলেরা এমনভাবে খেলে যে গায়ে গা ঠেকে না। তাদের মারতে গেলে তারা পিছলে বেরিয়ে যায়, ফলে যারা মারতে যায় তাদেরই অসুবিধে হয় বেশি, মারতেও পারে না, অথচ খেলা খারাপ হয়ে যায়। টুনু এবার অদ্ভুত খেলা খেলতে আরম্ভ করলে। তাকে পাঁচজন লোক ঘিরে থাকে, তবু আটকাতে পারে না। একে তার ছোট শরীর, তার উপর তীরের মতো ছুটতে পারে, তাই তাকে আটকাতে গেলেই সে পাঁকাল মাছের মতো পিছলে বেরিয়ে যায়। তার খেলা দেখে মিশন স্কুলের ছেলেরা কেমন যেন ভ্যাবাচ্যাকা হয়ে গেল। অর্থাৎ পাঁকাল মাছ যেমন পিছলে বেরিয়ে যায়, টুনুও ঠিক তেমনই তার ছোট্ট শরীর নিয়ে তীরের ফলার মতো ছিটকে বেরিয়ে যায়। তার খেলা দেখে মিশন স্কুলের ছেলেরা হতভম্ব হয়ে গেল। এইটুকু ছেলে, তার একই আশ্চর্য খেলা। দেখতে দেখতে টুনু আর একবার বল নিয়ে দৌড়ালো। এবার ব্যাগ দুজন এমনভাবে তার সামনে দাঁড়ালো যে একজনকে কাটিয়ে বেরোতে গেলে আরেকজনের সামনে পড়তে হয়। টুনু বলটি চট করে রণজিৎকে পাশ করে দিলে। রণজিতের দিকে কারো নজর ছিল না, সবাই টুনুকে নিয়ে ব্যস্ত। রণজিৎ কয়েক পা এগিয়ে গিয়ে গোলের কোণ ঘেঁষে বল মারলে। গোলকিপার শুয়ে পড়ে বল ধরবার চেষ্টা করলে, কিন্তু ধরতে পারলে না। শব্দ উঠল, গোল গোল। দ্বিতীয় গোলের পর মিশন স্কুলে একেবারে দমে গেল। গোল খেয়ে যারা দমে যায় তারা আর জিততে পারে না, তাদেরও তাই হলো। টুনু যখন আরও দুটো গোল ঠুসে দিল, খেলা যখন শেষ হলো তখন টাউন স্কুল দিয়েছে চার গোল আর মিশন স্কুল মোটে এক গোল। খেলার পর ছেলেরা এক জায়গায় জটলা করছিল। হঠাৎ সানু বলে উঠল, আচ্ছা আজ আমরা জিতলুম কি করে? গাধার কান তো মলা হয়নি, গাধার কান মলা তো হয়নি। সকলে এ ওর মুখের দিকে তাকাতে লাগলো। কথাটা এতক্ষণ মনেই ছিল না। সত্যিই তো এরকম অসম্ভব ব্যাপারটা ঘটলো কি করে? সমরেশ হঠাৎ জোরে হেসে উঠল, বুঝেছি।